নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় হুম আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আসর নিয়েছিলাম বেশ তখন চাঁদ দিক থেকে হুম আ মিছিলেছিল হুম ওইটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবনের কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাতে ছিলাম তারা সে বাসাতে হামলা করে আচ্ছা তারা জানত না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা এবং তারা পাংচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় 5 ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানেও কমোড হুম বেসিন হুম এগুলো তুলটপট করেছে সব সেগুলো লোবে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ কাছে পাছে বাথরুমের মুখে দাঁড়িয়ে হুম বারবার বলছিল যে আমি অসুস্থ হুম কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে কিন্তু একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবে খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকি আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুবে এরা ছাত্ররা নাকি আমাকে চেনে তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে ছিল সেটা নিমেষে শীত হয়ে গেল ঠান্ডা মাজাতে তখন কথা বলছিল আচ্ছা এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ চেয়ে ছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হুম হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাচ লাল পতাকা সবির তো ব্যাচ লাগিয়ে আবার কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী হম রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে হুম ইজি ব্যাগ হুম। সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন জানো ইস্কুল হুম ও তখন আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে মত ওই কিনতে ওটাতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংকো মানুষ হুম ঝেকাপ ঝেকা সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেচ্ছি

যে কোনো ভাবে আমাদেরকে মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে অনেক কিছু আছে আমাদের মেরে ফেলতে পারত তো আজকে বলে শেষ করি না কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় কেউ জানে না আপনি প্রথম জানেন না যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের হুম আমার একটা উদ্দেশ্য ছিল হুম যে ওখান থেকে কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংঘটিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ হুম

আচ্ছা এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রী পরের পরের স্থানটে আপনার আমার বিরুদ্ধে তখন দুশো খুনের মামলা আমি আসামি হয়ে গেছি তারপর এই অবস্থা অনেকে বলল আবার এখান থেকে অনেক অনুরোধ আসছিল আমি যেন সতর্কভাবে। এদিকে চলে আসি এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাই পার্স সার্সদার অনেকগুলো ওষুধ খেতে আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচোতরে এখানে এসেছিলাম তার গুমা বন্ধু তারপর একশো নম্বর জেলো হত্যা হলো তারপরে হুম হুম কলকাতায় এসে নয় মার ছিলাম আচ্ছা ফিরে গিয়ে জগন্নাথ হলে বৈঠক করছিলভেন এর পরে তখন জেল খেতেছিল তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিলো ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগের বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজম মদুমদার ওই ইউটিউবে কথা বলে তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে রাষ্ট্রnikaতে হুম সে যেন ছাত্র লীগের নামই ছিল হুম বলা হয়েছে ওইদিন ছাত্র লিকে ছাত্র লিগি যথেষ্ট হুম এত কোন বিষয় ছিল আমার মনে হতো আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মা ঠোয়েল পুরিয়ে দিতেছে তার আমার সেতু ভবন পুড়িয়ে দিতেছে হুম তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা তারা গণভবন সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব সে দায়িত্ব আপনারা এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা একটা আকস্মিক এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে দফা হ্যাঁ কিন্তু নাকি দীর্ঘদিন ধরে ঘটনা একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা কথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার থাকতে পারে হম নট এম হুম

কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পদায়ন করিনি চান্দাবাজি করিনি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনার কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্যূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব কিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি কিছু লোক আছে তারা এসব বলে তাদের একটা সুখা অনুভূতি আছে হম আমাকে তিন তিনবার হম সেক্রেটারি করলো হম এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোনো কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা ফলে ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার হ্যাঁ আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবে চিনার অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম দেশ নিয়ে লেখো হম সামন্তিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে দাঁড় দেখেছো হুম এগুنيه লেখা লাগাই করো কখন কি করতে হবে আমি বলবো হুম তুমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করেন হুম কারণ উনি যেখানে আছেন সেখানে আমার আই সিকিউরিটি জোন এ হুম কেন হুম দেখা করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে বলো হুম আর আমি ভালো করেছে কি মন্দ করেছে হম তার সবচেয়ে বড় কি হচ্ছে কর্মতারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই এটা অসুস্থ হম এখনো আমরা দেশের বাইরে হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে ব্রিটিশরা আগে দেশ দিয়ে আমাদের বাবা দরকার তলে কে কি হবে দেশ দিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সে তো এখন এখানে বসে আমরা কামরা কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের কিসের আবারো বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনা এই ভালো ছিল শেখ হাসিনা ভালো চালিয়েছে শেখ হাসিনা হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গায় আমাদের কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদাজেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগ একটু একঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের হুম সংকটে আমরা বারবার হম ভারতের কাছে জুটিস হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো বৈরিতে হুম হম আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে চিন্তা আমরা দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন এখান থেকে বলা কি ঠিক হম থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দা ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন